বড় সম্পদ উপহার দিয়েছিলেন। তো সেই সময় এটা আমি লিখেছিলাম, যদি এখন সব মনে নেই। আজ বাংলাতে আওয়াজ উঠেছে ভাইজান ভাইজান, আজ বাংলাতে আওয়াজ উঠেছে ভাইজান ভাইজান, লক্ষ যুবকের নয়নের মণি দাদা হুজুরের জান। তারপরে আমার আর মনে নেই, যদি আমার লেখা ছিল সে কোন জায়গায় লিখেছিলাম, আর আমি গিয়েছিলাম সেই রানীগাছির ওখানে একটা মা। যাই হোক, আমাকে রিকোয়েস্ট করলেন, তাই রিকোয়েস্ট বা অনুরোধের জন্য আমি এই দু লাইনটাই বললাম। তো আসুন বক্তব্যের দিকে ভালো করে খেয়াল করুন। আজকে এই ময়দান থেকে ও আজের মাহফিল থেকে আমাদের শরিয়াতের পদ্ধতি নিতে হবে। সেটা হচ্ছে কি, অন্তরে কোন রকম হিংসা, ফাসাদ, অন্তরে কোন রকম বক্রতা রাখা যাবে না। যারা আলেম হয়েছে, যারা হাফিজ হয়েছে, যারা পীর খানদান থেকে বিলং করছে, যারা পীর খানদান থেকে আমাদের মুজাদ্দিদুজ জামানের ঘর থেকে যারা আওলাদ হিসাবে আল্লাহ পাক পৃথিবীতে নাজিল করছেন, জন্মাচ্ছেন, এই সমস্ত আওলাদদেরকে আমাদের রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে, ইজ্জত দিতে হবে। কথা বুঝতে পারছেন? ভালোবাসা তৈরি করতে হবে। এটা যদি শরিয়াতের জন্য হয়, এটা যদি ইসলামের জন্য হয়, এটা যদি দ্বীনের জন্য হয়, এটা যদি আল্লাহর জন্য হয়ে যায়, তো ময়দানে মাহশারে মনে রাখবেন, যেখানে আল্লাহওয়ালাদের কাতার হবে, যেখানে আল্লাহর ইমানদারদের কাতার হবে, যেখানে মুমিন বান্দাদের কাতার হবে, যেখানে আমাদের শায়েখ মাশায়েখদের কাতার হবে, আমাদের আমাদের জামানার মুজাদ্দিদ হুজুরদের কাতার হবে, যেখানে পাঁচ হুজুরের কাতার হবে, যেখানে সম্মানীয় আওলাদদের কাতার হবে, আমরা যদি তাদের সাথে তাআল্লুক আর মহব্বত রাখতে পারি, তো আমাদেরকেও আমার আল্লাহ ওই কাতারে শামিল করে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই মহব্বত ধরে রাখতে হবে। মুখের জবান আছে, যা ইচ্ছা তাই তো বলা যেতে পারে, পারে না? পারে না? গালাগালি করা যায় না? যায় না? করা যায়, এটা সহজ ব্যাপার। কিন্তু মনে রাখবেন, দুনিয়ায় সহজ, আখিরাতের জন্য অনেক কঠিন। মুসলমান ছেলেরা, খুব খেয়াল করে শুনুন, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছেন, মান রাআ মিনকুম মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদিহি। আল্লাহ নবী বললেন, পৃথিবীর জমিনে তোমরা এই কাজে যুক্ত হয়ে যাও, এই কাজে তোমরা সংগঠন করো, এই কাজে শামিল হয়ে যাও। এই কাজ তোমরা এমন ভাবে করবে, সমাজে কোনো নোংরা কাজ দেখলে, সমাজের কোনো অসামাজিক কাজ দেখলে, মান রাআ মিনকুম মুনকারা, যদি নোংরা নীতি দেখো, যদি নোংরা কাজ দেখো, অবশ্যই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমার কাজ হলো তোমার দুই হাত দিয়ে সেই কাজটাকে বন্ধ করে দেওয়া। নোংরা কাজ, শরিয়াত বিরোধী কাজ, শরিয়াতের খেলাফ কাজ, হারাম কাজ, এই কাজগুলোকে দুই হাত দিয়ে বন্ধ করে দিতে হবে। নবীজি বললেন, আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, যদি ফাইল্লাম ইয়াস্তাতি, যদি এটা সম্ভব না হয়, এটা যদি না পারো, আমি নবীজি জানিয়ে দিলাম, তাহলে তোমার একটা অপশন রয়েছে, তুমি ফাবিলিসানিহি, তুমি তোমার জবান দিয়ে, তুমি তোমার জবান দিয়ে প্রতিবাদে মুখর হয়ে যাও নোংরা কাজের বিরুদ্ধে, নোংরা কাজের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, নোংরা নীতির বিরুদ্ধে, হারাম কাজের বিরুদ্ধে, শরিয়াতের বিরুদ্ধে যারা কাজে লিপ্ত রয়েছে, তুমি তোমার জবান দিয়ে এই কাজের বিরোধিতা করে নাও। নবীজি বললেন, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, যদি তুমি তোমার জবান দিয়ে এই কাজটাও না করতে পারো, তাহলে ফাইল্লাম ইয়াস্তাতি, যদি এটা না হয়, তাহলে আমি নবীজি জানিয়ে দিলাম, নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার অপশনে হলো ফাবি কলবিহি, তুমি অন্তত পক্ষে তোমার অন্তর দিয়ে তাদেরকে ঘৃণা করো। মন্দ কাজের ঘৃণা করতে বলা হয়েছে, হারাম কাজের ঘৃণা করতে বলা হয়েছে, নোংরা নীতির বিরুদ্ধে ঘৃণা করতে বলা হয়েছে। নবীজি বলেছে ওয়াযালিকা আদআফুল ঈমান, যদি হাত দিয়ে প্রতিবাদ প্রতিরোধ না করতে পারো, জবান দিয়ে প্রতিবাদ করো, সেটা যদি না পারো, অন্তর দিয়ে ঘৃণা করো, এই ঘৃণা করাটাও তোমার জন্য ঈমান বলে, ঈমানের দাবি বলে আমি নবীজি জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। এটা রাসূলুল্লাহর হাদিস, নবীজি বলেছে। তাহলে আমাদেরকে সেই চরিত্র গঠন করতে হবে। নিজে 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 সৎ চরিত্র বানাবো, নিজের জায়গায় দাঁড়িয়ে থাকবো হকের উপরে। সম্মুখে যে সমস্ত বেহক উদ্ঘটিত হচ্ছে, সেই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমাকে কথা বলতে হবে। কথা বুঝতে পারছেন? অন্যায়ের প্রতিবাদ আমাকে করতে হবে যদি ঈমান ঠিক রাখতে চায়।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের লক্ষ্য করে বলেছিলেন, তোমরা যদি সৎচরিত্র গঠন করতে চাও, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদের একজন নবী, তোমাদের নেতা, তোমাদের রাহবার, তোমাদের শাফাআতের কান্ডার, আমি হলাম তোমাদের জন্য রাসূল। আমার সাহাবীরা, যদি সৎচরিত্র গঠন করতে চাও তাহলে আমি নবীজি মুস্তাফাকে ফলো করে নাও, কারণ আমার আল্লাহ পাক আমার সম্পর্কে কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীর জমিনে এ আমার জাতি, এ আমার বান্দা বান্দিরা, পৃথিবীর জমিনে তোমরা কাকে ফলো করবে? কিং খান শাহরুখ খানকে ফলো করে চলবে? না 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 না, আমি আল্লাহ পাক শাহরুখ খানকে তোমাদের জন্য মডেল বানাই নাই, আমি আল্লাহ পাক সালমান খানকে তোমার জন্য মডেল বানাই নাই, আমি আল্লাহ পাক তোমার জন্য বিল গেটসকে তোমাদের জন্য মডেল বানাই নাই, আমি আল্লাহ পাক তোমাদের জন্য ডোনাল্ড ট্রাম্পকে মডেল বানাই নাই, আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনে নায়ক নায়িকাদেরকে তোমাদের জন্য মডেল বানাই নাই, আদর্শের নমুনা করে নাই। এই পৃথিবীর জমিনে একমাত্র আমি আল্লাহ পাক আমার পছন্দনীয় ব্যক্তি আমার হাবিবুল্লাহ মুস্তাফা কমলিওয়ালা, আমিনার কলিজার টুকরা, ইমাম হাসান হুসাইনের নানা জান, মা ফাতেমার আব্বা জান, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ পাক এই জগতের জন্য মডেল আইকন করে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি। রাসূলুল্লাহকে ফলো করতে হবে। রাসূল বললেন, আমাকে দেখে তোমরা শিখে নাও। সাহাবীদেরকে বলছে, আমার দেখে তোমরা চলো। নবীজি কাউকে বলেছেন খুন করে দাও? কাউকে বলেছেন? এসে গেছেন? কোন দিক দিয়ে আসছেন? ও আচ্ছা, তাহলে স্টেজে আসবে তো ডাইরেক্ট। আমাদের ভাইজান হুজুর কেবলা এসে গেছেন। তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, পীরজাদা ভাইজান হুজুর কিবলা, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত।
নারাই তাকবীর, নারাই তাকবীর, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, খানদানে রাসূল, খানদানে রাসূল, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। ভাইজান হুজুর পীর কিবলা, ভাইজান হুজুর পীর কিবলা। নারাই তাকবীর, নারাই তাকবীর।
সকলে বসে যান, সকলে বসে যান। ভাইজান হুজুর আসলে আবার উঠতে হবে, সম্মানে উঠতে হবে। ওই ভলিউমটা করে দেন, নেমে গেছে। যারা দাঁড়িয়ে পড়েছেন বসেন। সম্ভবত ভাইজান হুজুর একটু বাদেই আসছেন, মেহমান হিসাবে একজনের বাড়িতে গেছেন, তো আসবেন, বসেন। আবার যখন আমরা দাঁড়াবো, দাঁড়াতে বলবো, আপনারা দাঁড়াবেন, সম্মান করতেই হবে। আচ্ছা আচ্ছা, উনি নামাজ আদা করবেন, নামাজ আদা করে তারপরে আসবেন। নামাজ আমাদের সবাইকে পড়তে হবে, এটা কম্পালসারি ইবাদত। হ্যাঁ, আপনারা ওনার জন্য আগ্রহে রয়েছেন, আসবেন, সব বসে আছেন, হবে না, ওনাকে নামাজ পড়তেই হবে। নামাজ পড়াটা কি ফরজ? আগে নামাজ, তারপর জনগণ। এই জন্য ইমানদারদের এটাই সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে, নামাজের যখন সময় হয়ে যাবে, যত কাজই থাক না কেন, জনগণ আমার জন্য অপেক্ষা করুক না কেন, আমার জন্য আগে আল্লাহর জন্য সিজদা দিতে হবে। একবার জোরে বলুন সুবহান। মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আমার ভাইরা, আমি আপনাদের এলাকার ছেলে, ওয়াজ করছি বলে দুরূদ শরীফ পড়েন না এই কারণে নাকি? নবীজির শানে দরুদ পড়বেন। আজকে মুস্তাফার সম্পর্কে বেশি আলোচনা করেন ভাইজান। গোলামে রসুল হতে হবে, ইশকে রসুল হতে হবে। আমাদের ছেলেদেরকে এই বার্তাটাই তো উনি শেখান, এই বার্তা দেন, এই মেসেজ দেন। মুস্তাফার মহাব্বাতে দিওয়ানায় মশগুল হতে হবে, তাহলে তো তুমি একজন ভালো ইমানদার। তো রাসূলুল্লাহর শানে দরুদ পড়বেন। রসুল পাক বলেছেন, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু, যার নিকটে আমি নবী আমার সম্পর্কে আলোচনা হয় এবং আমার জিকির করা হয়, অথচ ফালামি সাল্লি আলাইয়া, সে আমার শানে দরুদ পড়ে না, আমার মহব্বতে দরুদ পড়ে না, ওই ব্যক্তিটাই হচ্ছে সব চাইতে বড় পৃথিবীর জমিনে কৃপণ ব্যক্তি। তো কৃপণ হয়ে থাকবেন নবীজির মহব্বতে প্রাণ উজাড় করে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া নবী নজর করম ফরমানা, ইয়া নবী নজর করম ফরমানা, এ হাসনাইন কে নানা, এ হাসনাইন কে নানা, ज़हরা পাক के सदक़े हमको तैबा में बुलाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, या नबी नजर करम फरमाना, या नबी नजर करम फरमाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, आपके दर का हूँ मैं भिखारी, आप है मेरे दाता, आपके दर का हूँ मैं भिखारी, आप है मेरे दाता, सारे रिश्ते नातों से है प्यारा अपना नाता, आप तो है आता है जिनको सबके लाज निभाना, सबके लाज निभाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना, या नबी नजर करम फरमाना, या नबी नजर करम फरमाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना। बेसाया है लेकिन दो जग पर है आपका साया, बेसाया है लेकिन दो जग पर है आपका साया। अर्श मुअल्ला बना मोहल्ला, दीद को रब ने बुलाया। বলবেন না সুবহানাল্লাহ, যেটা হয় না সুবহানাল্লাহ। बेसाया है लेकिन दो जग पर है आपका साया, अर्श मुअल्ला बना मोहल्ला, दीद को रब ने बुलाया। हशर तलक ना होगा किसी का, हशर तलक ना होगा किसी का, ऐसा आना जाना, ऐसा आना जाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना, या नबी नजर करम फरमाना, या नबी नजर करम फरमाना, ऐ हसनैन के नाना, ऐ हसनैन के नाना। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহকে মহব্বত করুন, নবীজির ইত্তেবা অনুসরণ করুন, নবীজির আদর্শ মোতাবেক জীবন যাপন করুন। যদি নবীজির আদর্শ ছেড়ে অন্যদের আদর্শ আপনি ধরে চলেন তো জীবন বরবাদ হয়ে যাবে। লাইফ স্টাইল যাই করেন না কেন, আখিরাতের জমিনে আখিরাতে আল্লাহ আপনাকে টুটি ধরে জাহান্নামায় দেবে। কথা বুঝতে পারছেন? ভালোদের সাথে থাকুন। মুসলমান ছেলেরা, খুব খেয়াল করে শুনুন, আমি সূরা মায়েদার একটি আয়াত পড়েছিলাম যেখানে বলা হয়েছে, আমার আল্লাহ পাক বললেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা।
ভালো কাজে যুক্ত হয়ে যাও, ভালো কাজে শামিল হয়ে যাও, ভালো কাজের সাপোর্ট করে নাও। এইটা যদি তোমরা করতে পারো, আল্লাহ পাক বলেন আমি খুশি হয়ে যাব। এরপরে আল্লাহ পাক বললেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। পৃথিবীর জমিনে যেখানে মন্দ কাজ হয়, যেখান থেকে মন্দ কাজ আবিষ্কার হয়, যেখানে মন্দ কাজের আবির্ভাব, যেখান থেকে মন্দ কাজের ছড়া ঝরে, যে জায়গায় নোংরা নীতি রয়েছে ওই জায়গা থেকে তোমরা দূরে সরে থাকো। না না, ওই কাজে শামিল হও না, ওই কাজের সাপোর্ট করো না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, ওই কাজ মন্দ কাজ, ওই কাজ থেকে তুমি দূরে সরে থাকো। আমার আল্লাহ পাক বলেছেন। এরপরেও আমি আল্লাহ বলে দিলাম, যদি মন্দ কাজ না শোনো, মন্দ কাজ থেকে যদি দূরে না থাকো, নোংরা নীতি থেকে যদি দূরে না থাকো, ওই নোংরা নীতি থেকে, গুনাহের কাজ থেকে যদি, শরীয়ত বিরোধী কাজ থেকে যদি দূরে সরে না থাকো, আল্লাহ পাক বলেন ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। না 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 না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, আমি আল্লাহকে ভয় করো। যদি আমার ভয় না করো, যদি আমার ভয় না করো, পৃথিবীর জমিনে আজ তোমাদের বাহাদুরি, আজ তোমাদের আনন্দ, আজ তোমাদের তামাশা, আজ তোমাদের খেলাধুলো, না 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 না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার এই ভয় না করার কারণে তোমরা যে গর্হিত কাজে জড়িয়ে গিয়েছিলে, এজন্য আমি আল্লাহ রাগান্বিত হয়ে গিয়েছি, আমি আল্লাহ নারাজি হয়ে গিয়েছি। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, অবশ্যই আমার আযাব বড় কঠিন, আমার আযাব বড় শক্ত, আমার আযাব বড় কঠিন, এই আযাবে তোমাদের ঢুকে যেতে হবে।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
দাঁড়িয়ে যাও।
আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, ভাইজান হুজুর পীর কেবলা, ভাইজান হুজুর পীর কেবলা। নারাই তাকবীর, নারাই তাকবীর। খানদানে রসুল, খানদানে রসুল, খানদানে রসুল। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। নারাই তাকবীর, নারাই তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। নারাই তাকবীর, নারাই তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। নারাই তাকবীর, নারাই তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। ভাইজান হুজুর পীর কেবলা, ভাইজান হুজুর পীর কেবলা, নারায়ে তাকবীর।